আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এক ভাই কমেন্ট করেছেন, নতুন শিল্পের জন্য পল্লী বিদ্যুতের জিএম থ্রি ফেজ লাইনের মিটারের জন্য ফ্রিতে ট্রান্সফরমার দিতে না চাইলে করণীয় কি? জি, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আসলে থ্রি ফেজ সংযোগ প্রত্যাশী গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য 50 কিলোওয়াট লোড পর্যন্ত ট্রান্সফরমার পল্লী বিদ্যুৎ অফিস বা বিদ্যুৎ অফিস সরবরাহ করবে, এটা হচ্ছে সার্কুলার আছে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো যদি ওই সমিতিতে ট্রান্সফরমার থাকে তাহলে ওই সমিতি আপনাকে ফ্রিতে ট্রান্সফরমার সরবরাহ করবে যদি অ্যাভেলেবেল থাকে। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাকে বাইরে থেকে কিনতে হবে ট্রান্সফরমার। কেনার পর ওই ট্রান্সফরমার দিয়ে আপনাকে